Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ক্লাস 12 ABTA যে 2024-25-এর টেস্ট পেপারটা বেরিয়েছে, তার পেজ নাম্বার 55-এ যে আনসিন প্যাসেজটা আছে, সেই প্যাসেজটা আজকের ভিডিওতে আমরা সলভ করব। এর আগের ভিডিওগুলোতে কিন্তু এর আগের পেজগুলো সলিউশন অলরেডি আপলোডেড আছে আমাদের চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। এবং একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন রাখবে, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ওকে, তো চলো আজকের আনসিন প্যাসেজটা আমরা প্রথমে বঙ্গানুবাদ করে নেব, তারপর আমরা যে ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো আছে সেগুলো সলভ করব। তো দেখো, প্রথমে আমি বঙ্গানুবাদ করছি। When I was at college, I used to spend my summer vacations in Dehra at my grandmother's place. তো যখন আমি কলেজে পড়তাম, when I was at college, I used to spend my summer vacations, আমার গ্রীষ্মের ছুটি কাটাতাম, ইন দেহরা, দেহরাতে, অ্যাট my grandmother's place, আমার দিদিমার বাড়িতে। I would leave the plains early in May. এই প্লেন্স মানে হচ্ছে সমভূমি, মানে সমতল ভূমি থেকে, দেহরা মানে তো তোমার পার্বত্য এলাকা, তো আমি সমভূমি থেকে রওনা দিতাম মে মাসে। And return late in July, এবং জুলাইয়ের শেষে আমি ফিরে আসতাম। Deoli was a small station about 30 miles from Dehra. Deoli হচ্ছে একটা স্টেশনের নাম, যে স্টেশনটা ছিল 30 মাইলস, 30 মাইল দূরে দেহরা থেকে, ঠিক আছে, দেহরা থেকে 30 মাইল দূরে একটা ছোট্ট স্টেশন ছিল, তার নাম হচ্ছে দেউলি। It remarked the beginning of the heavy jungles of Indian Terai. ঠিক আছে, এটাই হচ্ছে কি ভারতীয় যে তরাই, ভারতীয় ইন্ডিয়ান যে তরাই অঞ্চল আছে, সেই ইন্ডিয়ান তরাই অঞ্চলের যে ঘন জঙ্গল আছে তার শুরু নির্দেশ করত কোনটা, এই দেউলি স্টেশনটা। The train would reach Deoli at about 5 in the morning. ঠিক আছে, ট্রেনটি দেউলিতে পৌঁছতো ভোর 5টার দিকে। ঠিক আছে, when the station would dimly be lit with electric bulbs and oil lamps. যখন স্টেশনটি, মানে এই ভোর 5টার সময় স্টেশনটি কি মৃদু আলোতে আলোকিত থাকতো, ইলেকট্রিক বাল্বস এবং যে তেলের যে ল্যাম্প আছে সেই ইলেকট্রিক বাল্ব এবং তেলের বাতিতে মৃদু আলোতে আলোকিত থাকতো। And the jungle across the railway tracks, এবং রেল লাইনের ওপারে যে জঙ্গল আছে, would just be visible in the faint light of dawn, মানে ভোরের যে ম্লান আলো, সেই ম্লান আলোতে রেল লাইনের ওপারে থাকা জঙ্গলটা দৃশ্যমান হতো।
Deoli had only one platform, দেউলিতে মানে দেউলি স্টেশনে একটাই প্ল্যাটফর্ম ছিল। And an office for the station master, এবং স্টেশন মাস্টারের জন্য একটা অফিস ছিল। অ্যান্ড এ ওয়েটিং রুম, এবং একটি প্রতীক্ষালয় ছিল। The platform boasted a tea stall, a fruit vendor and, মানে প্ল্যাটফর্মে একটা চায়ের দোকান ছিল, একটা ফল বিক্রেতা ছিল এবং এর পরের পৃষ্ঠায় চলে যাব, and few stray dogs. Stray dogs মানে কি? এই এদিক ওদিক ঘুরে বেড়ানো কুকুরগুলো। Not much else, এর বেশি কিছু ছিল না। Because, কারণ, এখানে হচ্ছে দা হবে, ঠিক আছে, এখানে টি হবে একটা টি দা, আর এখানে একটা টি হবে ট্রেন। তাহলে because the train stopped there for only 10 minutes before rushing on into the forest. কারণ হচ্ছে এই ট্রেনটা এখানে দাঁড়াতো শুধুমাত্র 10 মিনিটের জন্যে, এই জঙ্গলে, মানে এখান থেকে যে জঙ্গল শুরু হতো সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাবার আগে। Why it stopped at Deoli I don't know. কেন এই ট্রেনটা দেউলিতে দাঁড়াতো আমি জানি না। Nothing ever happened there, এখানে কোনো কিছুই মানে সেখানে কোনো কিছুই ঘটেনি। Happened there, nothing ever happened there, কোনোদিনও কোনো কিছুই ঘটেনি। Nobody got off the train and nobody go in, মানে গট ইন, ঠিক আছে, মানে কেউই কিন্তু স্টেশনে নামতো না এবং কি নোবডি গট ইন, কেউই ট্রেনে উঠতো না। There were never any coolies on the platform, সেখানে কখনোই বা কোনো দিনই কোনো কুলি কিন্তু প্ল্যাটফর্মে ছিল না। But the train would halt there a full 10 minutes, কিন্তু ট্রেনটি সেখানে পুরো 10 মিনিট, ফুল 10 মিনিটস সেখানে কিন্তু দাঁড়াতো, হল্ট করতো। And then a bell would sound, এবং একটা ঘন্টা বাজতো। The guard would blow his whistle, guard তার বাঁশি বাজাতো। And presently Deoli would be left, এবং তারপরেই দেউলি কী হতো, উড বি লেফট বিহাইন্ড, মানে দেউলি পেছনে চলে যেত, মানে দেউলি স্টেশনটাকে পেছনে ছেড়ে ট্রেনটা এগিয়ে যেত। অ্যান্ড ফরগটেন, এবং কী হতো, ভুলে যেত, দেউলিটা মন থেকে ভুলে যেত। তাহলে এই হচ্ছে আমাদের বঙ্গানুবাদ। এবার আমরা ট্রু ফলস স্টেটমেন্ট, যেগুলো ট্রু সেগুলো টি লিখবো, যেগুলো ফলস সেগুলো এফ লিখবো, ঠিক আছে। তো এগুলো আমি তোমাদেরকে এই ট্রু ফলস আর কোশ্চেন অ্যান্সার কোশ্চেন্স এগুলোর জন্য আলাদা একটা পেজ বানিয়ে নিয়েছি, চলো সেই পেজে চলে যাই। তো দেখতে পাচ্ছ পেজটাতে আমি ট্রু ফলস আর কোশ্চেন অ্যান্সারগুলো লিখে নিয়েছি। তো প্রথমে দেখো ট্রু ফলস কী বলেছে, state whether the following statement are true or false, write T for true and F for false. ঠিক আছে, যেটা ট্রু সেটা পাশে ট্রু লিখতে হবে, যেটা ফলস তার পাশে ফলস লিখতে হবে। তাহলে প্রথম যেটা বলেছে সেটা হচ্ছে Deoli was 30 kilometres from Dehra. Deoli was 30 kilometre ছিল না, এটা ছিল 30 মাইলস, তাই তো? তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। নাম্বার 2 কি বলেছে, Deoli was a busy railway station. Deoli কি একটা বিজি রেলওয়ে স্টেশন ছিল? তো আমরা পড়েছি যে না, সেখানে কেউ ট্রেন থেকে নামতেও না, কেউ উঠতেও না, একটাই মাত্র প্ল্যাটফর্ম ছিল, তাহলে এটা হয়ে যাবে কি false.
নাম্বার 3 কি? The heavy jungles of the Indian Terai starts from Deoli. তো আমরা পড়েছি যে হ্যাঁ, ইন্ডিয়ান তরাইয়ের যে গভীর জঙ্গল তার শুরু নির্দেশ করতো দেউলি, তাহলে এটা হয়ে যাবে আমাদের ট্রু, ঠিক আছে। Number 4, after Deoli the train rushed into the forest. মানে দেউলির পরে ট্রেনটা কী করতো? জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতো, তাহলে এটা হয়ে যাবে কি? ট্রু, সত্যি। এবার আমরা দেখে নেব যে কোশ্চেন কি বলেছে আর তার অ্যান্সারগুলো কীভাবে আমরা লিখেছি। তোমরা যদি কেউ লিখে থাকো কোশ্চেনের অ্যান্সারগুলো তো মিলিয়ে নেবে। সবই আমি কিন্তু বইয়ের ওখান থেকেই তুলেছি, মানে প্যাসেজ থেকে, আনসিন প্যাসেজ থেকেই তুলেছি। দেখে নাও, প্রথম কোশ্চেন হচ্ছে when would the author cross the station at Deoli? Deoli station থেকে লেখক কখন, মানে লেখক দেউলি স্টেশন কখন লেখক ছেড়ে যেতেন, ক্রস করতেন? অ্যান্সার দেখো কীভাবে লিখেছি। The author was travelling by train and it would reach Deoli at about 5 in the morning, তাই তো? তাহলে আমি দেখো এইভাবেই লিখেছি একদম পুরো ওই আমাদের প্যাসেজ থেকে তুলে নিয়ে। তারপর লিখেছি the train would stop there for only 10 minutes then left behind the station. তাহলে সকাল প্রায় 5টার সময় পৌঁছতো আর 10 মিনিট ওখানে দাঁড়াতো, তারপরে স্টেশন ছেড়ে চলে যেত। নাম্বার 2 কী বলেছে? Describe the Deoli station. Deoli স্টেশনের বর্ণনা দিতে বলেছে। তাহলে দেখো অ্যান্সার আমি কীভাবে লিখেছি। অ্যাকর্ডিং টু the author, মানে লেখকের মতে, অ্যাকর্ডিং টু the author মানে লেখকের মতে, Deoli was a small station about 30 miles from Dehra. Deoli ছিল 30 মানে 30 মাইল দেহরা থেকে। Deoli had only one platform, an office for the station master and a waiting room. দেউলিতে একটাই প্ল্যাটফর্ম ছিল এবং একটা অফিস ছিল স্টেশন মাস্টারের জন্যে এবং একটা প্রতীক্ষালয় ছিল। The platform boasted a tea stall and fruit vendor, মানে প্ল্যাটফর্মে একটা চায়ের দোকান ছিল, একটা ফল বিক্রেতার দোকান ছিল। অ্যাট নাইট, রাত্রেবেলায়, station would dimmed be lit with electric bulbs and oil lamps. রাত্রেবেলায় স্টেশনটা কেমন থাকতো? আলোকিত থাকতো ম্লান আলোতে। কাদের? ইলেকট্রিক বাল্বস এবং অয়েল ল্যাম্পসের, মানে তেলের বাতির। ওকে, চলো নেক্সট কোশ্চেন কী আছে? Number 3, question number 3 বলেছে যে what was the author's cause of wonder about Deoli station? মানে দেউলি স্টেশন সম্পর্কে লেখকের যে বিস্মিত হওয়ার কারণ কী ছিল বা আশ্চর্য হওয়ার কারণ কী ছিল? তো আনসারটা দেখে নাও কি লিখেছি। The author was wondered about Deoli station because nobody got off the train on the platform and nobody got in the train. মানে ওই মানে অথরের, লেখকের এই স্টেশন সম্পর্কে, দেউলি স্টেশন সম্পর্কে বিস্মিত হওয়ার কারণ ছিল কি, যে এই স্টেশনে কেউ নামতো না এই প্ল্যাটফর্মে এবং কেউই কিন্তু ট্রেনে উঠতো না এখান থেকে। তারপর কি লিখেছি? নাথিং এভার হ্যাপেন্ড দেয়ার, মানে সেখানে কোনো কিছুই ঘটেনি কোনো দিনও। There were never any coolies on that platform, ওই প্ল্যাটফর্মে কোনো কুলিও থাকতো না। But the train would halted there full 10 minutes, কিন্তু ট্রেন কিন্তু ওই প্ল্যাটফর্মে পুরো পুরো 10 মিনিট কিন্তু ওয়েট করতো, পুরো 10 মিনিট। ওকে, তাহলে এই কারণেই ছিল কি যে লেখকের মনে একটা বিস্ময়ের কারণ জেগেছিল, তাই তো? তাহলে এই হলো আমাদের আজকের পেজ নাম্বার 55-এর আনসিন প্যাসেজ, ঠিক আছে, UNSEEN Solution. তো এর আগের যে পেজগুলো আছে তার আনসিন প্যাসেজের সলিউশন কিন্তু আমাদের ভিডিওতে আছে, তোমরা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা আমাদের চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারো। আর একটা রিকোয়েস্ট করবো আবার, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, বুঝতে না পারলে কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদেরকে মোটিভেট করবে, তোমাদেরকে যাতে এরকম ভিডিও আমরা প্রোভাইড করতে পারি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এইরকম আনসিন কোনো চ্যানেল কিন্তু সলভ করছে না পেজ ধরে, শুধুমাত্র আমরাই করছি। ওকে, সেই জন্যই বলছি সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদেরকে যত ABTA-তে যে গ্রামারগুলো আছে, যতগুলো পেজ আছে গ্রামারের আর কি, সমস্ত পেজে আমি গ্রামারগুলো একটা ভিডিওতে দেবো, ওয়ান শট ভিডিওতে আমি তোমাদেরকে প্রোভাইড করব। একটুখানি লেট হচ্ছে কারণ ম্যাটেরিয়ালগুলো তৈরি করতে হচ্ছে, একটা ভিডিওতে তোমরা সব পেয়ে যাবে। এবং যে সমস্ত ইম্পর্ট্যান্ট রাইটিংসগুলো আছে, সেগুলো তোমাদের কিন্তু আমাদের এই চ্যানেলেই আমরা আপলোড করব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে।